মাঝে মধ্যে হুমকি দেয় যে এখন তো পার্কিং নিছি, ফ্ল্যাটও ঢুকতে দিব না।
চট্টগ্রাম নগরের চাঁদগাও আবাসিক এলাকার বি ব্লক 14 নম্বর রোডের আনোয়ার হাইটস ভবনের নিচের একটি পার্কিংয়ের জায়গা নিয়ে সৃষ্ট জটিলতা নিরসনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন ওই ভবনের ফ্ল্যাট মালিক আফনান বেগম ও তার সন্তানরা।
আমরা 2022 সালে ল্যান্ডভিউ প্রপার্টিস লিমিটেড থেকে একটা ফ্ল্যাট কিনছি। ফ্ল্যাটটা হচ্ছে চাঁদগাও আবাসিকের বি ব্লক 8 নম্বর রোডে আনোয়ার হাইটস, ওটা 6তলায় B6 number flat. তো ওদের কাছ থেকে ফ্ল্যাটটা নেওয়ার পর ওরা আমাদেরকে ফ্ল্যাট আর পার্কিং দুটোটা বোঝাই দিছে। বোঝা দেওয়ার পর আমরা প্রায় 1.5 বছর পার্কিং ব্যবহার করছি আমরা, এখানে কোনো সমস্যা নেই।
পার্কিং ব্যবহার
আমরা এরপর বাসা ভাড়া দিয়ে ফেলছি। তো 1.5 বছর পর তখন করোনা অনেক বেশি ছিল, তো হঠাৎ করে আমাদের গাড়ির প্রবলেম দেখা দিছে বিভিন্ন, সেজন্য আমরা গাড়িটা সেল করছি। সেল করার পর এর পরের মাসে যখন এখানে ভাড়া নিতে আসছি, ভাড়া নিতে যখন আসছি দেখি যে কি এখানে আমার পার্কিং নাম্বারটা নাই, B6 number পার্কিংটা নাই, ওটা তুলে ফেলছে। আর এখানে দেখছি ওরা নতুন গাড়ি ওদের গাড়ি দিয়ে দখল করে রাখছে। তো এরপর আমরা যখন ওদেরকে জিজ্ঞেস করছি কি আমাদের পার্কিংয়ে কেন আপনারা গাড়ি রাখছেন, ওরা বলতেছে যে সেটা আমরা জানি না, আপনারা নতুন একটা পার্কিং ব্যবস্থা করে দিব, সেটা বলছে। তো তারপর আমরা কি করছি, কল্যাণ সমিতিতে লিখিত অভিযোগ দিছি। তো ওই লিখিত অভিযোগে সে আমাদেরকে এখানে লিখিতভাবে বলছে, ল্যান্ডভিউ থেকে বলছে যে আমাদেরকে একটা পার্কিং ও কিনে দিবে, একটা পার্কিং ও এখান থেকে কিনে দিবে সেটা বলছে, অথবা আমাদেরকে টাকা দিবে। কিন্তু আমরা বলছি যে আমরা টাকা কেন নেব, আমরা টাকা নেব না, আমরা আমাদের পার্কিং দরকার। তো এই সেটার পর লাস্টে সমিতি তদন্ত করছে জিনিস অভিযোগটা আমাদের, এবং এখানে আমাদের পক্ষে রায় দিছে, বলছে যে আপনারা আইনগত ব্যবস্থা নিতে পারেন, কারণ উনি কথা শুনবে না। তো লাস্টে আমরা মামলা করছি, ঠিক আছে। তো এখন জিনিসটা এরকম ঝুলে আছে, তো আমরা এখনও কোনো সমাধান পাইনি।
মানে প্রশাসনের প্রতি আপনার কোনো ইয়ে আছে কিনা?
হ্যাঁ, এখন তো প্রশাসনের আসে বিধায় তো আমি এখনও লড়তেছি। আমি একজন ডিএসপি পুলিশ অফিসারের ছেলের বউ। আমার 80 শতকে আমার শ্বশুর ডিএসপি ছিলেন। এই চিটাগাং কোতোয়ালিতে ওনার সমস্ত পরিচিত আছে, কোতোয়ালি থানায় সাবেক ওসি ছিলেন। ডিএসপি ফারুক আহমেদ হয়ে এসে সিলেট থেকে রিটায়ার করছে। আমি একজন প্রফেসরের বউ, আমার তারা এর তো হেনস্থা করার পরে আমার উন্মুক্ত পার্কিং চাই, প্রশাসনের সহযোগিতায়, চট্টগ্রাম মেয়রের সহযোগিতায় আমি এই আমার পার্কিং দিয়ে বুঝে চাইতাম চাই।
বিষয়টিকে কেন্দ্র করে তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও উল্লেখ করেন।
মাঝে মধ্যে হুমকি দেয় যে এখন তো পার্কিং নিছি, ফ্ল্যাটও ঢুকতে দিব না, এখানে কিভাবে আসে আমরা দেখব।
Desk report, Progoti24tv.